আমি পুষ্পা, কবির সিং, জংলি।
হ্যাঁ, এসে গেছে সিয়াম আহমেদের দারুণ একটি টিজার জংলি। কেমন হলো, আরও কি কি চমক থাকছে জংলিতে, সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। উস্কো খুস্কো চুল, অনেক বড় বড় দাড়ি, লুঙ্গি পরা আর চোখে সানগ্লাস, তাই নিয়েই একটি লোক হেঁটে যাচ্ছে। এসে হাজির হলেন একটি সাজানো গোছানো বিয়ে বাড়িতে। সেখানেই উন্মোচিত হলো লোকটি আসলে কে। তিনি হচ্ছেন আর কেউ নয়, বাংলাদেশের নাটক এবং সিনেমার জনপ্রিয়, হ্যাঁ খুবই জনপ্রিয় একজন অভিনেতা। তাকে আমরা বেশিরভাগই দেখতে পেয়েছি রোমান্টিক ধরনের চরিত্রে, কিন্তু এবার পুরো উল্টো একটি চরিত্রে সিয়াম আহমেদকে আমরা দেখতে পেলাম। দুর্দান্ত লুকে, দুর্দান্ত একটি লুকে তাকে আমরা দেখতে পেলাম। বারুদ, আগুন, হাওয়া এক হইলেই ধোয়া, কে জ্যান্ত কে মরা। ব্যাকগ্রাউন্ডে এই সংলাপটি চলেছে আর ইন করেছে। নানা রকম ভাবে আমরা সিয়াম আহমেদকে দেখতে পেলাম, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই দেখতে পেলাম এই টিজারে সিয়াম আহমেদের একটি জিনিস, তার লুঙ্গি পরা, চোখে সানগ্লাস এবং ক্রিকেট ব্যাট। লুঙ্গি পরা সিয়াম আমরা সাউথের মুভিতে বেশিরভাগ দেখতে পাই, যে সমস্ত নায়ক আছে গ্রামে বা শহরে অ্যাকশন করে, অ্যাকশন ঘরানার যে সমস্ত নায়ক আছে তাদেরকে সেখানে দেখতে পাই লুঙ্গি পরা। লুঙ্গি নিয়ে নানা রকমের কাহিনী সেখানে দেখতে পাই। লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স আমরা কিং খানকেও দেখতে পেয়েছিলাম। এই প্রথম বাংলার একজন নায়ক পুরো সিনেমার টিজার জুড়ে হাঁটলেন লুঙ্গি পরে এবং লুঙ্গি দিয়েই সে অ্যাকশন করলেন। সাথে আছে সানগ্লাস, সানগ্লাসটাই তাকে আমরা দেখতে পেলাম, এটিও তার একটি স্টাইল। পুষ্পাতে যেরকম দেখতে পাওয়া গিয়েছিল সানগ্লাস, কখনো লুঙ্গি। এবং এর আগে যখন জঙ্গলির টিজার রিলিজ হয়েছিল তখন কিন্তু বাংলাদেশের মানুষ বেশিরভাগ বলেছিল যে সিয়ামের যে দাড়ি এবং চুলের উস্কো খুস্কো ভাব, কখনো তারা এটির সঙ্গে তুলনা করেছিল পুষ্পার, আবার কখনো সেটি কবির সিংয়ের। আমরা দেখতে পেয়েছিলাম শহীদ কাপুরের সেই যে দাড়ি, সেটার সঙ্গে তুলনা করেছিল। বাংলাদেশের একটি সিনেমার বাজেট, বিশেষ করে জঙ্গলির বাজেট হবে দুই কোটি, আড়াই কোটি, বেশি জোর তিন কোটি। সেই সিনেমার সঙ্গে যখন সাউথের কোনো সিনেমার পুষ্পার যার পাঁচশো কোটি বাজেট, একশো কোটির উপরে শহীদ কাপুরের কবির সিংয়ের বাজেট, তার সঙ্গে তুলনা করা হয়, সেটি কিন্তু একটি গর্বের বিষয়। কিন্তু এখানে পরিচালক সিয়ামের মুখ দিয়ে একটি কথা বলিয়ে নিলেন, আমি পুষ্পা কবির Singh, ওহো জংলি।
Kabir Singh,
তার মানে কিছুটা তিনি ব্যঙ্গ ব্যঙ্গ করলেন এম এ রহিম।
Jongli.
যে সমস্ত দর্শকরা পুষ্পা এবং কবির সিং এর লুকের সঙ্গে এই সিয়াম আহমেদের লুকের তুলনা করেছিল, নানা রকম পোস্ট করেছিল, তাকে কিছুটা ব্যঙ্গ করলেন সিয়াম আহমেদ। নতুন করে নিজেকে রিপ্রেজেন্ট করেছে। একজন অভিনেতা তো এরকমই হবে যে একটি চরিত্র থেকে আরেকটি চরিত্রে যখন সে যাবে তার সেই জার্নিটা হবে অন্যরকম। একই ধরনের চরিত্র রোমান্টিক ঘরানায় বন্দি না থেকে নানা ধরনের চরিত্রে নিজেকে মেলে ধরার নামই হচ্ছে একজন ভার্সেটাইল অভিনেতা। সিয়াম আহমেদ সেই পথে হাঁটছেন এবং সেই পথে আছেন, সেটি বুঝতে পারা যাচ্ছে। ক্রিকেট ব্যাট, হ্যাঁ ক্রিকেট ব্যাট এখানে খুব বড় একটি ভূমিকা রাখছে, সেটি বুঝতে পারা যাচ্ছে। প্রথমে আমরা দেখতে পেলাম নানা রকম অ্যাঙ্গেল থেকে ক্রিকেট ব্যাট আসছে এবং ক্রিকেট ব্যাট দিয়েই এখানে অ্যাকশান, কাট অ্যাকশান করা হয়েছে। সব সময়ই ক্রিকেট ব্যাটকেই ব্যবহার করেছে এই নায়ক। শেষ পর্যন্ত একটি মেয়ে, বাচ্চা মেয়েকে নিয়ে যখন হাজির হলো জংলি, তখনও কিন্তু তার কাঁধে মেয়ে এবং সাথে ক্রিকেট ব্যাট। তার মানে নায়ককে এখানে নানাভাবে যে সমস্ত ভিলেন আছে, বিশেষ করে শহীদুজ্জামান সেলিম, তাকে শায়েস্তা করতে দেখা যাবে নিশ্চিত সিয়াম আহমেদকে। শহীদুজ্জামান সেলিম এই ঈদে তার প্রত্যেকটি সিনেমাতেই উপস্থিতি আছে। কিন্তু আমরা সবচেয়ে বড় বাজেটের সিনেমা বরবাদ, সেখানে শাকিব খানের সঙ্গে তার টক্কর দিতে দেখা যাবে। তারপর এসে গেছে আমরা আফরান নিশোর যে সিনেমাটি দাগি, সেখানেও শহীদুজ্জামান সেলিম এবং জঙ্গলিতেও ভিলেন হিসেবে আবির্ভূত হয়েছেন এবং সিয়ামের সঙ্গে টক্কর দিবেন শহীদুজ্জামান সেলিম। তার মানে শহীদুজ্জামান সেলিমময় একটি ঈদ হতে চলেছে, সেটি বুঝতে পারা যাচ্ছে। সিয়াম তার লুক পরিবর্তন করেছেন এবং তিনি বলেছিলেন, তার ফেসবুক পেজে লিখেছিলেন এই সিয়াম আহমেদ, যে যখন একটি অভিনেতার কাছে একটি চরিত্র আসে তখন এরকম একটি চরিত্র কখনো কখনো আসে যে চরিত্র তার স্বপ্নের যে চরিত্র সেরকম, এবং সেই চরিত্র অভিনয় করার জন্য একজন অভিনেতা তার জীবনের সর্বস্ব উজাড় করে দিতে পারে। সিয়াম আহমেদের কাছে জংলি ঠিক সেরকম একটি চরিত্র, যে কারণে তিনি সাত মাস দাড়ি কাটেননি। তিনি বলেছেন যে আমি চাইলেই এই সিনেমার জন্য আমি দাড়ি চুল এগুলো লাগাতে পারতাম, কিন্তু সেটি করিনি। আমি সাতটি মাস এই সিনেমার চরিত্রের মধ্যে বসবাস করেছি এবং সেটি কি করেছি সেটি দেখবেন দর্শক পর্দায়। তার কিছু অংশ কিন্তু আমরা দেখতে পেলাম যে সিয়াম আহমেদের অসাধারণ একটি লুক এবং মেগাস্টার সাকিবের পরে যে নায়ককে সবচেয়ে সম্ভাবনাময় ধরা হয় তিনি হচ্ছেন চিত্রনায়ক সিয়াম। অবশ্যই সেটি বলতেই হবে, সিয়ামের লুক দেখে কোনো কথা হবে না, দারুণ একটি লুক হয়েছে, খুব চমৎকার চিত্রগ্রহণ করেছেন রিপন চৌধুরী, সেটি বলতে হবে। এবং একে আজাদ খান তিনি কেমন চিত্রনাট্য করেছেন সেটি আমরা সিনেমাটি ঈদে যখন রিলিজ হবে তারপরই বলতে পারবো। এম এ রহিম অ্যাকশন ঘরানার সিনেমা তৈরি করেন। এর আগে আমরা দেখেছিলাম সিয়ামকে নিয়ে তিনি শান চলচ্চিত্রটি তৈরি করেছিলেন, সেটিও ছিল অ্যাকশন ঘরানার, পুলিশি অ্যাকশন সেটি ছিল। আর এটি হচ্ছে জঙ্গলির অ্যাকশন। দুইজন নায়িকা আছে এই সিনেমাতে। এর আগে আমরা দেখেছিলাম প্রার্থনা দিঘিকে, এবার দেখতে পেলাম শবনম বুবলিকে। শুধুমাত্র একটি লুকেই তাকে দেখতে পেলাম। এখানে তার কি যে ভূমিকা সেটি বুঝতে পারা গেল না, কারণ তার মুখে কোনো সংলাপ ছিল না, শুধু এক ঝলক উপস্থিতি দেখা গেল। হয়তো গল্পটাকে রিভিল করতে চাইছে না, যে কারণ টিজার তো আসলে কোনো সিনেমার গল্প নাই, শুধু একটি সিনেমার ঝলক, যে কারণে বুবলিকে শুধু এক ঝলক দেখিয়েই দর্শকের আগ্রহের কেন্দ্রে রাখলেন। আর একটি মেয়ে, যে মেয়েটি জঙ্গলির কাছে এসে সাহায্য চাইছে, আসলে তার পরিচয় কি, সে সিয়ামের সঙ্গে তার সম্পর্কটা বা কি, সেটি নিয়েই দর্শকের মধ্যে একটি আগ্রহ তৈরি হয়েছে যে আসলে এই বাচ্চা মেয়েটি সিয়ামের কোনো পূর্ব প্রেমিকের সন্তান, না আসলেই তার নিজেরই সন্তান যে তার কাছ থেকে হারিয়ে গেছে। সেইটি হচ্ছে আসল আকর্ষণ এই সিনেমায়। এই বাচ্চা মেয়েটিকে বাঁচানোর একসময় সে কোনো রকম চেষ্টাই করে না, মেয়েটির সিয়ামের কাছে এসে সাহায্য চাইছে, কিন্তু সে যে গলা টিপে ধরার চেষ্টা করছে মেয়েটিকে, কিন্তু শেষ মুহূর্তে এসে মেয়েটির পক্ষ নিয়ে সে ভিলেনদেরকে তার ক্রিকেট ব্যাট দিয়ে মেরে সাইজ করছে। তার মানে এই মেয়েটির সঙ্গে সম্পর্কটাই সবচেয়ে বড় রসায়ন হয়ে দাঁড়িয়েছে এই সিনেমাতে। সিয়ামের সঙ্গে আসলে বাচ্চা মেয়েটির কি সম্পর্ক সেটি দেখতে হলেও দর্শক নিশ্চিত করেই বলা যায় যে তারা সিনেমা হলে যাবে, যে মেয়েটি আসলে কে এবং সিয়ামের সঙ্গে তার কি সম্পর্ক। অনেক দর্শক অবশ্য মন্তব্য করেছেন, অনেক যে সমস্ত রিভিউয়ার আছে তারা অবশ্য রিভিল করেছেন যে নিশ্চিত করে বলা যায় সিয়াম একজন উঠতি ক্রিকেট তারকা ছিল, যার সঙ্গে একটি মেয়ের প্রেম ছিল, কিন্তু ঘটনাচক্রে সেই মেয়েটির সঙ্গে তিনি বিয়ে করতে পারেননি বা কোনো সেই প্রেমের পরিণয় হয়নি, অন্য এক জায়গায় বিয়ে হয়ে যায়। তারপরে এই বাচ্চাটি তার প্রেমিকের যে বাচ্চা সেটি বাঁচানোর মিশনে নামে এই সিয়াম আহমেদ। হতে পারে সেটি, আবার নাও পারে। আমরা সিনেমা হলে গিয়েই সেটি দেখব। কিন্তু সার্বিকভাবে বলা যায় সিনেমার টিজারটি চমৎকার হয়েছে, কালার গ্রেডিং ভালো হয়েছে, সাউন্ড খুব ভালো হয়েছে এবং বিজিএম ব্যাকগ্রাউন্ড মিউজিক সেটিও দারুণ হয়েছে বলাই যায়। এর আগে আমরা দেখতে পেয়েছিলাম দাগির বিজিএমটি সেরকম ভালো হয়নি, বরবাদেরটা অসাধারণ হয়েছে সেটি বলাই যায়। আর সিয়াম আহমেদের জঙ্গলিতে এসে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিক দুর্দান্ত হয়েছে, সেটি অবশ্যই বলা যায়। এম রহিম একজন সফল পরিচালক হবেন কিনা, কারণ এই ঈদে একই সঙ্গে আসছে বরবাদ, দাগি, তারপরে মোশাররফ করিমের চক্কর আর সিয়ামের এই জংলি। সিয়ামের সিনেমাটি যদিও এই ঈদে রিলিজ হওয়ার কথা ছিল না, অনেক আগেই সাকিবের সঙ্গে একটি ঈদে রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু নানা কারণে সেটি পিছিয়ে গেছে। গত কুরবানি ঈদে বিশেষ করে আসার কথা ছিল তুফানের সঙ্গে, তখন এটি রিলিজ দিতে পারেননি। এবার কিন্তু সেই সাকিবের মুখেই পড়লে, কারণ আমরা জানি বাংলাদেশের যে দুইশো বা তার চেয়ে কিছু বেশি সিনেমা হল এই ঈদে তৈরি হয় বা প্রস্তুত হয়, সবসময় অত বেশি সিনেমা হল থাকে না, সেই সিনেমার বেশিরভাগ সিনেমা হলগুলোই সাকিবের দখলে থাকে। এবারও সেটি হবে। বাকি সিনেমা হলগুলো যে সমস্ত সিনেমা এই ঈদে রিলিজ হচ্ছে তারা ভাগাভাগি করবেন, কার ভাগ্যে কয়টি পড়বে সেটি সবচেয়ে বড় কথা। দেখা যাক কি আছে জংলির ভাগ্যে। সিয়াম যেহেতু সাকিব পরবর্তী একজন সুপারস্টার হওয়ার মতো যোগ্যতা রাখে, নিশ্চিত করেই সিয়ামের এই সিনেমাটি ভালো যাক, সেটি প্রত্যেকটা দর্শকই চাইবে। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধু এতক্ষণ কষ্ট করে আজকের এই রিভিউ ভিডিওর সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। দেশ এবং প্রবাসে আপনারা যে যেখানেই থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদেরকে নিরাপদে রাখুন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।